আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমাদের কাস্টমার এসেছেন যিনি BMW bicycle নিয়েছেন এবং সাথে কিন্তু আমাদের জানেন যে একটা অফার চলতেছে এই BMW motor sports, হ্যাঁ, M6 এর মডেলের সাথে দেখতে পাচ্ছেন আমাদের সাইকেলের যে ব্র্যান্ড, সেই ব্র্যান্ডেরই কিন্তু একটি ছাতা কিন্তু পেয়ে যাচ্ছেন একদম ফ্রি। তো আমরা জানবো যে আমাদের কাস্টমারের অভিজ্ঞতা সম্পর্কে, যে আমাদের এই অফারটি পাওয়ার পরই তো আপনি আমাদের থেকে এই সাইকেলটি নিয়েছেন, তো আপনার এক্সপিরিয়েন্সটা যদি একটু বলতেন।
তো আলহামদুলিল্লাহ, আমি আসছি কুমিল্লা থেকে।
আচ্ছা
এখানে আসছি হচ্ছে যে BMW X6 M6 মডেলটা দেখার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
বাট আসার পরে এতই পছন্দ হয়েছে যে আপনাদের ব্যবহার প্লাস হচ্ছে যে প্রোডাক্ট এত ভালো লেগেছে যে আমি না নিয়ে আর পারি নাই। আর এখানে আসার পরে আপনাদের যে আমি অবশ্য আপনাদের পেজে দেখে আসছি যে কি কি অফার আছে প্লাস কি কি গিফট দিচ্ছেন, কিন্তু আসার পরে আমি তো অবাক যে আপনাদের ছাতা, একটা ছাতা BMW একটা ছাতা প্লাস আমার যে সাইকেলের সাথে ছাতা এটা ফ্রি দিচ্ছেন।
okay, thank you, thank you. আর একটা মাঠগার্ড সম্ভবত ফ্রি দেওয়া হয়েছে না, কাদা না ওঠার জন্য।
জি হ্যাঁ হ্যাঁ, কাদা না ওঠার জন্য।
এটা যেহেতু উনি বাড়িতে নিয়ে যাবেন সেক্ষেত্রে এটা লাগানো হয় নাই, এটা বাসায় নিয়ে লাগাতে পারবেন।
জি জি, অবশ্য আপনাদের এখানে সবকিছুই ভালো হয়েছে, সুন্দর হয়েছে, আলহামদুলিল্লাহ।
Thank you very much,
এখন আপনাদের জন্য শুভকামনা।
thank you, thank you.